চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে মহিলাকে ধর্ষণ মুর্শিদাবাদ জেলার নওদা ব্লকের আমতলাতে। অভিযুক্ত তৃণমূল নেতা, নওদা অঞ্চলের প্রাক্তন প্রধানের স্বামী। উল্লেখ্য, এক তরুণীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হলো তৃণমূল নেতাকে। মুর্শিদাবাদ জেলার একটা এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তি এক পঞ্চায়েতের শাসক দলের প্রাক্তন প্রধানের স্বামী। প্রাক্তন প্রধান অসুস্থতার কারণে বাড়িতে ছিলেন না। অভিযোগ, সেই সুযোগে এই তরুণীকে নিজের বাড়িতে রাখেন তার স্বামী। নির্যাতিতার পরিবারের লোকদের অভিযোগ, অভিযুক্ত ব্যক্তি তরুণীকে চাকরির প্রলোভন দেয়। শুক্রবার বিকেলে অভিযুক্তের বাড়িতে নথিপত্র দিতে আসে বছর 25-এর এই তরুণী। তারপরে তিনি আর বাড়ি ফেরেননি। সন্ধ্যা হলে তরুণী বাড়ি না ফেরায় পরিবারের লোকেরা তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু তার মোবাইল ফোন সুইচ অফ। নির্যাতিতার পরিবারের লোকেরা অভিযুক্তকে ফোন করলে সে জানায়, কাগজপত্র দেওয়ার পরে সে বাড়ি চলে গিয়েছে। কিন্তু তরুণী রাতে বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করেন পরিবারের লোকেরা। অভিযুক্তের বাড়ি থেকে প্রায় 200 মিটার দূরে নির্যাতিতার বাড়ি। শনিবার সকালে সুযোগ বুঝে বাড়িতে ফোন করে তরুণী জানান, তাকে অভিযুক্ত ব্যক্তির বাড়িতে আটকে রেখে নির্যাতন করা হয়েছে। পরিবারের লোকেরা ঘটনার কথা পুলিশকে জানান। পুলিশ ও প্রতিবেশীদের তৎপরতায় অভিযুক্তের বাড়ি থেকে ওই তরুণীকে উদ্ধার করা হয়। নির্যাতিতার অভিযোগ, মোবাইল ফোন কেড়ে নিয়ে রাতভর ঘরে আটকে রেখে অভিযুক্ত ব্যক্তি একাধিকবার ধর্ষণ করেছে। তাকে মারধর করা হয়েছে বলেও অভিযোগ। স্থানীয় হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পরে স্থানীয় থানার পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন তরুণীর বাবা। তরুণীর বাবার লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছে স্থানীয়রাও।
আমার মেয়েকে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়েছিল, দিয়ে ডকুমেন্টসগুলি নিয়ে যেতে বলেছিল, ওর বাবাকে বলেছিল, তোর মেয়েকে ডকুমেন্টসগুলি পাঠাস। দিয়ে 9 তারিখ আমার মেয়ে 5টা 15 হবে সেই সময় ওর বাড়িতে যায় ডকুমেন্টসগুলি নিয়ে। দিয়ে তারপরে যে যায়, তারপরে বললে বস, দিয়ে ডকুমেন্টসগুলি গুছিয়ে দে তাই বললো। দিয়ে বলছে কাকি কই? কাকি আছে, বস এখানে, আমি ডকুমেন্টসগুলি নেবো তা বললো। তারপরে ঘর থেকে এসে আচমকা আমার মেয়ের বুকে সে পিস্তল ধরে, পিস্তল ধরে ধরে মাথায় ই করে, তারপর জোর জবরদস্তি আমার মেয়েকে একাধিকবার ধর্ষণ করার পরেও মেয়ের সে মুখ হাত পা বেঁধে রেখেছিল। তারপরে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পরে ও কোনো ইঞ্জেকশন কি কোনো কিছু মেরেছিল, এই পাটা আজ পর্যন্ত, আজ 12 তারিখ 12 দিন হয়ে গেল সে হসপিটালে পড়ে আছে, তার কোনো ওই পায়ে সেন্স পাচ্ছে না, পায়ে দাঁড়াতে পারছে না, মাথার এখানকার হাড় ভেঙে গেছে বলছে, দিয়ে উঠে দাঁড়াতে পারছে না। আর সেদিন ওদের বাড়ি খোঁজ নেওয়া হয়েছে, বাবা ফোন করেছে, আমি ফোন করেছিলাম, ওদের বাড়িতে গিয়েছিল, বলেছে এসেছিল চলে গেছে। ডকুমেন্টস দেওয়া 5:30টার দিকে ও বেরিয়ে গেছে। বারবার ওই করছে, রাত্রিবেলা যাওয়া হয়েছে তাও বলছে নাই, সারা রাত্রি ধরে কোনো খোঁজ পাওয়া গেল না। মেয়ে তো জ্ঞান ছিল না, সকালবেলাতে একটু জ্ঞান হওয়াতে আমাকে ফোনটা করে যে যেভাবে হোক আমাকে এখান থেকে বাঁচাও, আমি অমুক জায়গায় আটকে আছি, অমুক বাড়িতে, কাকুর বাড়িতে। দিয়ে সে তখন আমরা সব যাই। তার আগেই ওর জানাজানি হওয়াতেই ও মেয়েটাকে গুম করার চেষ্টা করেছিল, যে একটা টুকটুকি ডেকে টুকটুকিতে তুলবে, সেই সময়তে আমরা সবাই হাজির হই। দিয়ে আমি ঢুকে পড়ি, আর তখন বলছে তুই আমার মান সম্মান দিলি, হুমকি দিচ্ছে তখন আমাকে যে তোকে মেরে ফেলবো, তোদের সবাইকে মেরে ফেলবো, গুলি করবো, হ্যান করবো, এসব করছে। পুলিশের গাড়ি তখন সঙ্গে সঙ্গে চলে আসে, ওর বাবাও চলে আসে, আশেপাশের আত্মীয় স্বজন সবাই চলে আসে। দিয়ে তখন ও পালাতে চেষ্টা করে, আর তখন পুলিশে ধরে ওকে।
গোটা রাত যখন মেয়ে বাড়ি ফিরল না, আপনার খোঁজ নিয়েছিলেন?
হ্যাঁ, খোঁজ নিয়েছে, তার থানায় রাত্রিবেলা গিয়েছিল, বললো ছবি নাই, ছোট ছবি লাগবে, সেটা তখন নিয়েছিল না।
থানায় জানিয়েছিলেন? আপনার মেয়ে কতদূর পড়াশোনা করেছিল?
সকাল বিএ সেকেন্ড ইয়ার,
কিসের চাকরি দিয়ে বলেছিল?
স্বাস্থ্যকর্মী।
কে চাকরিটা দিয়ে বলেছিল?
ওদের হাতে এসছে তাই বলেছিল ওর বাবাকে।
হ্যাঁ, অভিযুক্তর নাম কি?
কার কাছে কার কাছে দিয়েছিল?
যার বাড়িতে গেছিল তার নাম কি, পুরো নাম কি?
ওর নাম হচ্ছে সঞ্জীব রায় ওরফে ছোট্টু,
হ্যাঁ, উনি কি করেন?
ছোটকা বলে।
হ্যাঁ, উনি কি করেন?
উনি ছিল এর আগের প্রাক্তন প্রধানের স্বামী,
উনি কোন দল করেন?
কোন দলের?
টিএমসি, তৃণমূল।
তৃণমূল। ওনার স্ত্রী ছিল এর আগের প্রধান, উনি প্রধান
হ্যাঁ, না,
নাম কি ছিল
স্ত্রীর নাম রিঙ্কি রায়,
প্রধানের?
কোন অঞ্চল ওটা জানেন?
নওদা,
নওদা অঞ্চল। আপনারা থানায় জানালেন, তারপরে যখন ওখান থেকে টুকটুক থেকে নিয়ে গেলেন থানায় জানিয়েছিলেন?
নওদা আমতলা থানা। তখনই পুলিশ চলে এসে, পুলিশ সঙ্গে সঙ্গেই পুলিশ।
আপনারা লিখিত অভিযোগ করেছেন পরিবারের তরফ থেকে?
হ্যাঁ হ্যাঁ,
কতজনের নামে অভিযোগ করেছেন?
ওর নামে অভিযোগ হয়েছে। তারপরে যেসব নাম উঠে এসছে সেসবগুলিকে কাউকে এখনো গ্রেপ্তার করেনি।
কতজনের নামে? নাম উঠে এসছে কার কার বলুন,
এবার 4-5 জন নাম এসছে, 7 জনের নাম তো আমি সবটা জানি না।
নাম বলুন কয়েকটা।
মানে ওই সাতজনও কি এই ধর্ষণের সময় জড়িত ছিল?
ওই নওদারি, হ্যাঁ জড়িত ছিল, এটা সন্দেহ হচ্ছে সবার। এখন সেটাই মানে কথা উঠে এসছে, তাদেরকে এখন ঘুরে বেড়াচ্ছি, দেখছি তাদের কোনো চাপাচাপি নেই, তাদেরকে ধরার কোনো নামগন্ধ নেই, কোনো কিছু নেই।
যে সাতজন ছোটকাকে ধরেছে?
ছোটকাতে তখনই তো হাতে হাতে ধরা, ও তো পালিয়ে যাচ্ছিল। আমার মেয়েকে টুকটুকিতে নিয়ে যে করে কোথাও গুম করতো, সে সময় তো আমরা পৌঁছে গেছি, পুলিশের গাড়িও পৌঁছে গেছে।
মেয়েকে কি অবস্থায় উদ্ধার করেছে?
মেয়ের অবস্থা কোনো নিজের দাঁড়ানোর এখনো পর্যন্ত ক্ষমতা নাই, 12 দিন হয়ে গেল এই মেডিকেল হসপিটালে ভর্তি আছে।
ডাক্তার কি বলছে? মেয়ে
এই মাজায় সমস্যা হয়ে গেছে, মাজায় ভেঙে গেছে, এখানে
মেডিকেল টেস্ট হয়েছে? আপনি নিয়ে অভিযোগ তো করেছেন থানায়?
সব রকমের টেস্ট করেছে, তো সেগুলি তো আমাদের দেখায়নি কোনো কিছু, বলছে আমরা থানায় পাঠিয়ে দেবো, ওরা আমাদের হাতে কিছু দেয়নি।
ধর্ষণের প্রমাণ মিলেছে? পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে? আপনার মেয়ে কতজনকে দেখেছিল নিজের চোখে বুঝতে পারছেন?
ওই একজনকে দেখেছিল।
ঘটনার 12 দিনের পরেও মেয়ে সুস্থ হয়নি এবং কোনো সুব্যবস্থা পায়নি, তাই বাধ্য হয়ে পরিবারের লোকজন দেখা করলেন শ্রী অধীর রঞ্জন চৌধুরীর সাথে। দোষীদের উপযুক্ত শাস্তির যেন ব্যবস্থা হয় সেই সহযোগিতা চাইলেন প্রাক্তন এমপি অধীর রঞ্জন চৌধুরীর কাছে। খবর শোনা মাত্র শ্রী অধীর রঞ্জন চৌধুরী নির্যাতিতার সঙ্গে দেখা করলেন। নির্যাতিতা বহরমপুর মেডিকেল কলেজ হসপিটালে ভর্তিরত, তার চিকিৎসা চলছে। চলুন দেখিনি পুরো ভিডিও।
সীমন্ত সীমন্ত মোবাইল। কে ভাই? আজকে যদি রানিং থাকতো তাহলে আমি স্যারের ওপিডিকে নিয়ে চলে যেতাম, কিন্তু ওই
দরজাটা বন্ধ করে দাও।
এক মিনিট।
জাস্ট আমি ডাক্তারের কাছে আলোচনা করে চলে
দিদি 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 দিদি।
10 তারিখে তো কিছুই না, তার স্ট্যাটাসটা কি তাই জানা একটু।
ফোনটা একটু পিছাও।
আর একটা কথা শুনলাম যে তাকে নাকি ডিসচার্জ করে দেওয়া হয়েছে। প্রশ্ন আমার যে সে কি ডিসচার্জ করা আছে? মানে রেসপেক্টিভ ইউনিয়ন ছাড়া বলা খুব মুশকিল।
একটা মহিলা, তিনি এখানে ভর্তি হয়েছেন গত 10 তারিখে। তার বাড়ির লোকের বক্তব্য অনুযায়ী তার পেলভিক বোন ভেঙে গেছে অত্যাচার সহ্য না করতে পেরে। গোটা রাত ধরে তার পরিবারের বক্তব্য নিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। এবার 10 তারিখে ভর্তি হওয়ার পর আজ যখন আমরা বিষয়টা সংবাদ জগতের কাছে নিয়ে এলাম, তখন হঠাৎ করে হাসপাতালে আসবার মুহূর্তে শুনছি তাকে এক্ষুনি রিলিজ করে দেওয়া হলো। আমার মনে হচ্ছে এটার পিছনে একটা কোনো সিনিস্টার ডিজাইন আছে, একটা কোনো উদ্দেশ্য আছে। এই হঠাৎ করে আমরা বিষয়টা সংবাদ মাধ্যমকে জানালাম আর সঙ্গে সঙ্গে তাকে ডিসচার্জ করে দেওয়া হচ্ছে কেন? সে কি প্রকৃতপক্ষেই সুস্থ হয়েছে, ডিসচার্জ করার মতন অবস্থায় আছে? সেই কনফিউশনটা থাকার জন্য আমি তো ওয়ার্ডে যেতে পারি না, সেটা মেয়েদের ওয়ার্ড, আমি ভেতরে ঢুকতে পারি না। তা আমার মনে হয় এমএসভিপির সঙ্গে আমার দেখা করে বিষয়টা জানানো দরকার। ওনাকে আমি এটাই বললাম যে দেখুন, তারা গরিব পরিবার, সুস্থভাবে চিকিৎসা করে সুস্থ করে তারপরে আপনারা যা করার করুন। বাকি এরকম করে আমার মনে হচ্ছে ছেড়ে দেওয়াটা ঠিক হচ্ছে না, কারণ তাদের পরিবার খুব চিন্তিত, তাদের ঘরে দিয়ে বাড়িতে গ্রামে চিকিৎসা করার ব্যবস্থা নেই। তাদের বক্তব্য যে মেয়েটার পেলভিক বোন পর্যন্ত ভেঙে গেছে, তো এই অবস্থায় আপনি এটা রিকনসিডার করুন, পুনর্বিবেচনা করুন। তো উনি সদর্থক উত্তর দিয়েছেন। উনি বলছেন না, আমি দেখছি কি করা যায় না করা যায়, এবং যাতে উনি সুস্থ হয়ে যেতে পারেন আমি তার ব্যবস্থা করব। ভালো লাগলো।
হ্যাঁ বলুন।
চাকরি দেওয়ার নাম করে ডকুমেন্ট চেয়েছিল। আমার মেয়ে 9 তারিখে বিকেল 5টার সময় ওর বাড়িতে যেতে বলেছিল যে ডকুমেন্টসগুলি নিয়ে আসবি, আমাকে দিয়ে যাবি। ওর বাড়িতে গিয়েছিল, যাওয়ার পরেই ওর যাওয়ার সঙ্গে সঙ্গে ও বসতে বলেছে, দিয়ে ও কাকু বলে ডাকে, সে ওর বাবার বয়সে। দিয়ে তখন বসেছে আর ও বলছে ডকুমেন্টসগুলি বের কর। তো ও বের করে সাদা ও বের করে ও বের করছে এখন মানে ওর ঘর থেকে মানে পিস্তল এনে আর এটা ধারে বুকে ধরে দিয়ে ওইভাবে ওকে জোর জোর জবরদস্তি ধর্ষণ করে একাধিকবার। তারপরে মেয়েটা অজ্ঞান হয়ে যায়, সারা রাত্রি ওখানেই পড়ে থাকে। দিয়ে ওখন কি ইঞ্জেকশন মেরেছে কি মেরেছে, এখন এই পায়ে এখন পর্যন্ত অসাড়, আজকে 12 দিন হচ্ছে সেই হসপিটালে পড়ে আছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। বয়স 25।
ওই আপনাদেরকে জানিয়েছিল না ঘটনাটা ওখান থেকেই?
হ্যাঁ।
যে আপনারা পরের দিন বাড়ি থেকে গিয়ে?
না, ও আমার মেয়ে সেই জ্ঞান ফেরে সকালবেলায়, তারপরে ও ফোন থেকে কোনো রকমে বলছে আমাকে যেভাবে হোক বাঁচাও এখান থেকে, আমি এখানে আটকা পড়ে আছি।
কোথায় ছিল?
সে ওর বাড়ি সঞ্জিত রায়, আর ওরফে হচ্ছে ছোটকা।
আচ্ছা, ও কি
কী করেন উনি?
প্রাক্তন প্রধান ছিল টিএমসি
কোথাকার?
টিএমসি?
নওদা।
মানে এখনও কি রাজ?
এখন না, প্রাক্তন প্রধান ছিল।
আচ্ছা,
আপনার মেয়ে ডকুমেন্টস নিয়ে কখন গেছিলো?
5টা 15-20 হবে, 5:30।
তা বাড়ি ফিরেছিল? বাড়ি ফিরেছিল না?
না।
আপনারা খোঁজ নিলেন না? বাড়িতে বলে এসেছিল না?
হ্যাঁ হ্যাঁ, বলে এসেছিল। ওর বাবাকে দিয়ে বলেছিল যে ডকুমেন্টসগুলি পাঠিয়ে দে মেয়েকে।
আপনারা খোঁজ নিলেন না? হুম।
মেয়েকে বলেছে যে দিয়ে এসো।
বাড়ি যখন ফিরলো না, রাত বাড়লো, তখন আপনারা খোঁজ নিলেন না?
তখন হ্যাঁ খোঁজ করেছে, ও ফোন করা হয়েছে, ওর বাড়িতে যাওয়া হয়েছে, বলছে না এসেছিল, 5:30টায় বেরিয়ে গেছে। ও বেলা থাকতে বেরিয়ে গেছে, এসে দাঁড়ায়নি, ডকুমেন্টসগুলি দিয়ে চলে গেছে।
যে পরের দিন আপনারা ওর বাড়ি থেকে উদ্ধার করেছিলেন না মেয়েকে?
আপনার মেয়ের খোঁজ পেলেন না?
হ্যাঁ, ওর বাড়ি থেকে, ও আমার বাড়ি থেকে বের করে সকালবেলাতে যাওয়া হয়েছিল, তখনও বললো যে আমার বাড়িতে নাই, 5:30টায় বেরিয়ে গেছে, সে কোথায় গেছে দেখ, নাহলে পুলিশকে ইনফরমেশন কর। ওই নিজেই বলছে, ওর বাড়িতে পড়া আছে ওদিকে। সারা রাত্রি অমানবিক অত্যাচার হয়েছে মেয়ের উপরে, কোনো জ্ঞান ছিল না। দিয়ে সেই অবস্থাতে ও তো মাজা এখানকার ভেঙে গেছে, ও তো হাঁটতে পারে না, সব কিছু ধরে নিয়ে যেতে হচ্ছে। এখন সব এখনও মেডিকেলে ভর্তি আছে, গেলেই দেখতে পাবেন কী অবস্থাতে আছে।
তো ওর বাড়ি থেকে আপনারা পরের দিন সকালবেলায়?
হ্যাঁ, ওর বাড়ি থেকে ও একটা টুকটুকি ডেকে যেভাবে গুম করার চেষ্টা করেছিল, সেই সময়তে ওর বাবা থানায় থেকে পুলিশ দিয়ে এসে আমরা আমাদের পরিবারের মানুষজন যে সেই যখন টুকটুকি তুলবে সেই সময়তে আমরা যেই পৌঁছে গেছি, পুলিশের গাড়ি পৌঁছে গেছে, সেই হাতে নাতে পালাতে চেষ্টা করেছে, পুলিশ তখন ধরে ফেলেছে ওকে, সেই
কাকে ধরেছিল?
ওই অভিযুক্ত।
সঞ্জীব রায়কে ওরফে ছোটকা।
আপনারা তো অভিযোগ করেছেন, কোনো ব্যবস্থা কি নিচ্ছে না পুলিশ?
অভিযোগ তো করা হয়েছে, এখন কি হচ্ছে, এখন টাকা দিয়ে কিনে নিচ্ছে কি কি হচ্ছে সেটা তো বলতে পারছি না আমরা। এখন থানাকে এখন কিনছে কি ওরা বলছে তো, এখন সিসি ক্যামেরা আছে, তাহলে সেগুলি তো চেক করতে হবে, তার বাড়ি থেকে যে আমার মেয়েকে ইয়ে ধরেছে সেগুলি তো উদ্ধার করতে হবে।
না পুলিশ কি কিছু করছে না, আপনাদের কি মনে হচ্ছে?
গিয়েছিল বলছে, এখন তো হয়েছে না তো জানি না সঠিক।
আপনারা কি চাইছেন?
আমরা এর একটা শাস্তি চাই, ফাঁসি চাই। এইভাবে আস্তে আস্তে প্রত্যেকটা মেয়ে, আমার মেয়ে আজকে, কালকে আরেকজনের মেয়ে, মেয়েরা বেরোতে পারবে না, মেয়েদের কোনো স্বাধীনতা নেই।
এ কিসের চাকরি দেবে বলেছিল?
এটা বলেছিল যে ওই হেলথের হেলথের মধ্যে।
হেলথের। আচ্ছা, ঠিক।
আপনাদের নওদায় কোথায় করে বাড়ি?
নওদা, আমতলা, চাকির ভাটি আছে তার পিছনে।
আর উনি কোন অঞ্চলের প্রধান ছিলেন?
ওখানে তার নওদা, না, প্রাক্তন প্রধান।
নওদার। এখন প্রধান আছেন উনি?
মানে এখন রাজনীতি করেন, তৃণমূল করেন?
ওনার বউ প্রধান হয়েছিলেন, প্রাক্তন প্রধান, তারই স্বামী।
আচ্ছা, প্রধানের স্বামী।
হুম, প্রধানের স্বামী।
এখনও তো রাজনীতি করেন, তৃণমূল করেন নাকি?
এবারও দাঁড়িয়ে ছিল, হেরে গেছে মনে হয়।
তৃণমূল থেকে।
হ্যাঁ।
ঠিক আছে।
চাইছি না, কি করবো বলেন আমরা?
আমি তো যাই না, একদিন দেখা করে আমি দেখি কি করতে পারি। আমার দ্বারা যা যা হবে নিশ্চয়ই চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমার দ্বারা যদি হয় আমি চেষ্টা করবো। তুমি করতে পারছি।